ব্যারাকপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে প্রচার মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে ব্যারাকপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের প্রচার মিছিল। এই দিনের প্রচার মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা উত্তম দাস সহ ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা।
লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট দিন, ভোট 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 দিন। কুড়ি মে আসছে দিন, কুড়ি মে আসছে দিন। নিজের ভোট নিজে নির্বাচনে শ্রী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। কাছের মানুষ, কাছের মানুষ শ্রী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। ব্যারাকপুরের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে শ্রী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। নিজের ভোট নিজে দিন। বন্দে মাতরম। তাই তো বলি, বিশে মে আসছে দিন, বিশে মে আসছে দিন। নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন। ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। ব্যারাকপুরের উন্নয়ন ধারা অব্যাহত রাখতে শ্রী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন।
আরে আমাদের আমাদের
বলে দে, বলে দিন, সকাল সকাল ভোট দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, বন্দে মাতরম। দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। মমতা ব্যানার্জির হাত শক্ত করতে পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। এই ছাত্রছাত্রীর সাথে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.